নমস্কার বন্ধুরা, 24 hours job search চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, জল দপ্তরে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী এবং লাস্ট ডেট এখানে থাকছে 5ই নভেম্বর 2025। এবার যোগ্যতা কী, বয়স কত এবং বেতনই বা কী, সমস্তটাই তোমরা জানতে পারবে। 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। Clerk, group D, group C সমস্ত তথ্য তোমাদের এক্ষুনি জানিয়ে দিচ্ছি, সঙ্গে থেকো। ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট 2005-এ তোমাদের দেখো এখানে দেখিয়ে দিচ্ছি। Post name lower division clerk junior hydraulic. এছাড়া তোমাদের এখানে নাম্বার অফ পোস্ট থাকছে ভেরিয়াস এবং স্টার্টিং ডেট 7ই অক্টোবর 2025 অলরেডি শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট থাকছে 5ই নভেম্বর 2025 এবং অ্যাপ্লাই মোড এখানে অনলাইন।
আবেদনের জন্য।
এখানে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে এবং টাইপিং স্পিড তোমার 35 WPM ইংলিশে এবং 30 WPM Hindi ল্যাঙ্গুয়েজে থাকতে হবে। এছাড়া তোমার যদি কোনো সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে সেটাতেও তুমি অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য এখানে বয়স সীমা থাকছে 18 থেকে 27 বছর এবং পোস্ট কোড অনুযায়ী ক্যাটাগরিও বিভিন্ন আছে। লোয়ার ডিভিশন ক্লার্কের CBT test থাকবে। এছাড়া জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ারের সিবিটি CBT এবং ইন্টারভিউ টেস্ট থাকবে এবং ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করতে হবে CBT টেস্টে।
এছাড়া সিনিয়র অ্যাকাউন্টস অফিসারের
স্কিল টেস্ট থাকবে টাইপিংয়ের ওপরে। অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দেবার আগে ভালো করে ফর্মটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপরে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে জমা দেবে। এবং এখানে তোমাকে কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস লাগবে ভালো করে বলে দিই। ফটো লাগবে সিগনেচার সমেত এবং লাইট কালার ব্যাকগ্রাউন্ড ফটো লাগবে। এছাড়া লাগবে তোমার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট এবং তোমার আধার কার্ড লাগবে। আগামী দিনে আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। তোমরা কিন্তু 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে।